আমরা আজকে এই তীব্র গরমে, তীব্র তাপদাহে মানুষের জনজীবন, এই খেটে খাওয়া সাধারণ মানুষের জনজীবন যেখানে মানে খুবই তাদেরকে সামান্য স্বস্তি দেওয়ার জন্য আমরা হচ্ছে নিজস্ব অর্থায়নে আমরা তাদেরকে এই যতটুকু পারি আর কি, নিজেরা ততটুকু সাহায্য করার চেষ্টা করছি। তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা শরবত আশা করি তাদের স্বস্তি দেবে। তাই আমরা আমাদের নিজস্ব অর্থায়নে এইটা করছি। তো এক্ষেত্রে খুবই ভালো লাগছে। এই মানবতার যতটুকু পারছি সেবা করছি, ততটুকু মানে খুবই ভালো লাগছে। এই বিষয়টা আমরা নতুন প্রথমেই করছি, খুবই মানে সুন্দর একটা মানে অনুভূতি হচ্ছে। আশা করি আমাদের দেখে আরও অন্যান্য আমাদের যত মানে শিক্ষার্থীরা আছে বা অন্যান্য মানুষ এগিয়ে আসবে এই তীব্র তাপদাহে এই খেটে খাওয়া মানুষগুলোকে কিছু হলেও স্বস্তি দেওয়ার জন্য। তো এই
আমরা হচ্ছে অমৃতলালের কিছু শিক্ষার্থী। তো তীব্র গরমে আমরা মানুষের কথা বিবেচনা করে, অসহায় মানুষদের কথা বিবেচনা করে আমরা একটা উদ্যোগ নিই যে তাদের ফ্রিতে শরবত খাওয়াবো। তো আমরা নিজেরা ফান্ড রেজিং করি সম্পূর্ণ নিজস্ব অর্থায়ন এবং আমাদের কলেজের কিছু ম্যামদের কাছ থেকে অর্থায়ন আনি এবং নিজেরাই করে। এছাড়া আর বাহিরের কোথাও থেকে আমরা অর্থায়ন পাইনি। মানুষ যে এই যে রিক্সাওয়ালার মুখে যে হাসি ফুটতেছে, এইটা হচ্ছে আমার ডাইরেক্ট বুকে যায় লাগে যে এক গ্লাস যে পানি দিলাম, যে এক গ্লাস শরবত দিলাম, তখন যে সে মুখটায় যে হাসিটা ফুটে, তখন আমার হচ্ছে গুজবাম্প হয় ডাইরেক্ট, যে আমার বুকে লাগে যে সে একটা পানি খেয়ে অনেক খুশি হইতেছে, একটা ভালো লাগতেছে। এইটাই হচ্ছে আমার সার্থকতা, এছাড়া আর কিছু নেই।